যারা সৌদি আরবের অন্যতম কোম্পানি, অর্থাৎ মানে এক নাম্বার কোম্পানির মধ্যে একটা পড়ে, সেটা হচ্ছে আলমারাই। এই কোম্পানির ভিসা খুঁজতেছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, আপনার জন্য গুড নিউজ, আলমারাই কোম্পানিতে ড্রাইভার নিবে। অবশ্যই সবগুলো পয়েন্ট বুঝবেন। আমি আরেকবার বলি, সবগুলো পয়েন্ট এই জন্য বুঝবেন, যদি আপনার লিগ্যালি লাইসেন্স না থাকে এবং প্রুফ না থাকে, প্লিজ আল্লাহর রাস্তা আসবেন না। কারণ অনেকেই আলমারাইয়ের নাম শুনে চলে আসবেন হয়তো যে ভাই আমাকে ভিসা করে দেন। দেখেন, আলমারাই বা ভালো কোম্পানিগুলো প্রপার এভিডেন্স ছাড়া এবং ইন্টারভিউতে পাশ না করলে আপনাকে ভিসা দিবে না। তো আমি চাচ্ছি না আপনার গাড়ি ভাড়াটা জরিমানা যাক। প্লিজ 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 ভিডিওটা প্রপারলি দেখবেন, বুঝবেন। যদি মনে হয় যে হ্যাঁ আমার কাছে এই যোগ্যতা এবং দক্ষতা আছে, তাহলেই আসবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, 23শে ডিসেম্বর লটারি হবে। আপনি কীভাবে জিতবেন? খুবই সিম্পল প্রক্রিয়া। জাস্ট এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি একদম হৃদয়ে নিংড়ানো ভালোবাসা, যারা এখনও করেন নাই আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আলমারাই কোম্পানিটা সৌদি আরবের অন্যতম একটা বিখ্যাত কোম্পানি। এই কোম্পানির ওয়েবসাইটে আপনারা একটু ঘাটাঘাটি করলেই দেখবেন যে কত বড় food company. Here we go, আমরা একটু আপনাদেরকে আলমারাই কোম্পানি দেখার ট্রাই করছি। এটা উইকিপিডিয়াতেও আছে। এটা কোম্পানি কতটুকু বড় হইলে আপনারা এটা উইকিপিডিয়াতে পাবেন, I guess আপনারা বুঝতে পারবেন। দেখেন অ্যাবাউট আলমারাই এবং ওয়েবসাইট ঢুকলে হয়তো আপনারা অনেক কিছু দেখতে পাবেন। আমরা আসলে এটা দেখে আপনাদেরকে টাইম কিল না করাই, আপনারা একটা আলমারাই ওয়েবসাইটে ভিজিট করে নিন, দেখেন একটা কোম্পানি কতটুকু বড় হয়। যারা প্রবাস থেকে এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে সৌদি আরব থেকে, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম একটু কমেন্টস করেন যে আলমারাই কত বড় কোম্পানি এবং মানে ভালো কোম্পানি কিনা। আমি আরেকবার রিকোয়েস্ট করছি, যারা সৌদি আরব বসে এই ভিডিওটা দেখছেন, আলমারাই কোম্পানি সম্পর্কে একটা সুন্দর কমেন্টস করে যান যে এই কোম্পানি নিয়ে কোনো আপনার খারাপ অভিজ্ঞতা আছে নাকি ভালো আছে। আমি যতটুকু বুঝি অবভিয়াসলি অনেক ভালো অভিজ্ঞতা থাকবে। তারপর আপনাদের মূল্যবান মতামত এবং প্রবাসী ভাইদের মতামতের অপেক্ষায় রইলাম। ওয়েল, আলমারাই কোম্পানিতে একটা ক্যাটাগরিতে লোক নেবে। ইন্টারভিউ হবে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে। প্রি সিলেকশন শুরু হয়ে গেছে, আগামীকাল থেকে প্রি সিলেকশন চলবে। লোক হচ্ছে driver, trailer driver, basically trailer গাড়ি চালাবে। বেতন হচ্ছে 2120 থেকে 2620 রিয়াল। 2620 কিন্তু অনেক টাকা। পাশাপাশি আপনাকে আরও কিছু টাকা দিবে, 840 প্লাস 280 টিপস দিবে। হ্যাঁ, সো এইটা একটা ভালো স্যালারি। খাবার ফ্রি, থাকা ফ্রি, খাবার ফ্রি, স্যালারি সব মিলে অলমোস্ট 3000 রিয়ালের মতো আসবে এবং ওভার টাইম অবশ্যই পাবেন। কিন্তু আপনার সেই পরিমাণ যোগ্যতাও লাগবে। যোগ্যতাগুলো কী লাগবে সেটা ক্লিয়ার হন। বয়স সীমা হচ্ছে 30 থেকে 46, বেসিক্যালি 30 to 46। বলতে পারেন ভাই সৌদির ভিসা তো 21 বছরের নিচে হয়, 21 বছর হলেই হয়ে যায়। Yes, I do agree with you, but এই কোম্পানি এই প্রফেশনে বয়স সীমা উল্লেখ করে দিচ্ছে 30 বছরের নিচে হবে না, কারণ এখানে আরও কিছু বিষয় জড়িত আছে। ন্যূনতম বয়স সীমা হচ্ছে 30 বছর, 29 বছর 11 মাস 29 দিন হলে হবে না। 30 মানে 30 ভাই, এটা ক্লিয়ার থাকেন। 46 মানে 46। এখন যদি আপনি বলেন যে রাকিব ভাই আমার তো 46 3 মাস, not brother, এটা আসলে পসিবল না।
সর্বনিম্ন বয়সসীমা 30 বছর, সর্বোচ্চ হচ্ছে 46, 46 বছর। অবশ্যই হেভি ড্রাইভিং লাইসেন্স লাগবে। এখন যদি এরকম হয় যে আপনার লাইট ড্রাইভিং লাইসেন্স আছে, প্লিজ আইসেন না, হবে না। আমি আরেকবার ক্লিয়ার করি, যদি লাইট ড্রাইভিং লাইসেন্স থাকে এইটা হবে না, অবশ্যই আপনার হেভি ড্রাইভিং লাইসেন্স লাগবে। এখন আরেকটা পয়েন্ট হবে যে ড্রাইভিং লাইসেন্স আছে কিন্তু সেটার মেইন কার্ড নাই, কি আছে আপনার কাছে? ফটোকপি আছে অথবা লার্নার কাছে লার্নার কার্ড আছে, এটা দিয়েও অ্যাকসেপ্টেড না। আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখাই দিচ্ছি। আপনার ড্রাইভিং লাইসেন্সের এরকম স্মার্ট কার্ড যেটা, এটা লাগবে। আমি আমারটা দেখাচ্ছি, here is my driving licence. Driving licence এরকম স্মার্ট কার্ড লাগবে। যদি আপনার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড না থাকে, আমার পক্ষে আপনার ভিসা করে দেওয়া পসিবল না, because এটা ম্যান পাওয়ারে গিয়ে ম্যান পাওয়ার হবে না, আলটিমেটলি আপনিও গচ্চা খাবেন আর আমার যাবে মান সম্মান। সুতরাং এই কাজটা আমরা কখনোই করি না। ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং সেইটার হচ্ছে হ্যাভি, আমারটা যেমন light driving licence, light plus bike, আমি মানে নর্মাল গাড়ি চালাইতে পারি আর হচ্ছে বাইক চালাইতে পারি, বাট এটাতে কিন্তু হ্যাভি বড় কোনো লরি বা গাড়ি চালালে আমাকে সার্জন ধরে মামলা দিয়ে দিবে, because এটার জন্য আমার পারমিশন গভর্নমেন্ট দেয় নাই। ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 30 থেকে 46, বাংলাদেশি লাইসেন্সও হবে, হবে না এরকম না যে আমার বিদেশ ফেরত লাইসেন্স লাগবে, এরকম কোনো চুক্তি নাই। তবে বাংলাদেশি লাইসেন্সের স্মার্ট কার্ড লাগবে এবং সেটা যেন হেভি ড্রাইভিং লাইসেন্স হয়। লাইট ড্রাইভিং লাইসেন্স হলে আপনাকে কোম্পানি ভিসা দিবে না। ইংরেজিতে অবশ্যই লাগবে, ভালো ইংরেজি জানতে হবে, মানে লোকাল হইলে হবে না। আপনি ইংরেজি বলতে পারেন, লিখতে পারেন, পড়তে পারেন, তিনটেই লাগবে। বেসিক ইংরেজিটা অবশ্যই অবশ্যই লাগবে। যারা বিদেশ ফেরত তাদের জন্য অবশ্যই অগ্রাধিকার। যদি বিদেশ ফেরত লাইসেন্স হয়, ডেট এক্সপায়ার হলেও সমস্যা নেই, অর্থাৎ যদি মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স থাকে সৌদি আরবের হেভি লাইসেন্স, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে যদি বাংলাদেশি লাইসেন্স হয় অবশ্যই মেয়াদটা থাকতে হবে। বাংলাদেশি লাইসেন্স হলে মেয়াদ থাকতে হবে, বিদেশ ফেরত লাইসেন্স হলে মেয়াদ না থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ অক্টোবর মাস হবে, প্রি সিলেকশন অলরেডি আগামীকাল থেকে স্টার্ট হবে, শুরু হয়ে যাবে। আপনারা যদি এরকম চান যে আমাদের হেভি ড্রাইভিং লাইসেন্স আমরা একটু ট্রেনিং করতে চাই, সম্পূর্ণ বিনা খরচে আমরা ট্রেনিং করায় দিব। থাকা খাওয়ার জন্য আপনাকে প্রত্যেকদিন 400 টাকা দিতে হবে। ঢাকা শহরে দুই বেলা খাইতে গেলে 500 টাকা লাগে হোটেলে। তো আপনি থাকবেন খাবেন সব মিলে 400 টাকা, এটা একটা গোল্ডেন সুযোগ। আগামীকাল থেকে প্রি সিলেকশন চলবে, আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। almarai কোম্পানির নাম শুনে দৌড় মারা চলে আসেন না, পুরো জিনিসটা ক্লিয়ার হন। অবশ্যই বয়স সীমা 30-এর উপরে হইতে হবে, 30 থেকে 46 বছরের মধ্যে। হেভি ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং সেটা স্মার্ট কার্ড লাগবে, বাংলাদেশি হোক বিদেশি হোক। বাংলাদেশি লাইসেন্স হলে অবশ্যই মেয়াদ থাকতে হবে, বিদেশি হলে মেয়াদ না থাকলেও চলবে। স্যালারি যথেষ্ট ভালো, 2120 থেকে 2620 রিয়াল, প্লাস এক্সট্রা টিপ পাবেন 840 প্লাস 280 রিয়াল। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, সাপ্লাই হওয়ার কোনো ঝামেলা নাই। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।